হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 5th semester Major ইংলিশের পেপার 9 থেকে ইউনিট 4 থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স নিয়ে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের আমি শুরুতেই বলছি, তোমাদের ইউনিট 4 যেটা আছে পেপার 9-এর, সেখানে টোটাল তোমাদের কিন্তু চারখানা টপিক রয়েছে। তোমরা চাইলে কিন্তু সেখান থেকে যে কোনো একটা টপিক স্কিপ করতে পারো। তোমাদের তিনটা টপিক পড়লেও কিন্তু তোমরা এক্সামে কমন পাচ্ছ। তাই যদি তোমাদের মনে হয় যে চারটা তোমাদের বেশি হয়ে যাচ্ছে, তখন কিন্তু তোমরা একটা এসেকে তোমরা স্কিপ করতে পারো, ঠিক আছে? তো তোমাদের আজকের ক্লাসে আমি চারটা টপিক থেকেই কোয়েশ্চেন্স দিয়েছি। যদি তোমরা ভাবো যে তোমরা যে কোনো একটা টপিক স্কিপ করবে, দেন তোমরা কিন্তু ওই টপিক থেকে দেওয়া কোয়েশ্চেনগুলো বাদ দিতে পারো, ঠিক আছে? চলো, Question number 1, theme of loss and nostalgia in Dream Children a Reverie. তো ড্রিম চিলড্রেন বলে যে প্রথম তোমাদের সিলেবাসে দেওয়া রয়েছে এসেটা তোমাদের ইউনিট 4-এ, সেখান থেকে কিন্তু তোমরা এই কোয়েশ্চেনটা অবশ্যই পড়বে, theme of loss and nostalgia. যদি তোমরা ভাবো যে তোমরা ড্রিম চিলড্রেন আর রিভারিটা পড়বে, তাহলে তোমরা এই কোয়েশ্চেনটা কিন্তু অবশ্যই রেডি করে যাবে। Question number 2, autobiographical elements. তো এই এসেটা হচ্ছে একটা অটোবায়োগ্রাফিক্যাল, আর এখানে কোন কোন অটোবায়োগ্রাফিক্যাল এলিমেন্টস গুলো ইউজ করা হয়েছে সেটা তোমাদের লিখতে হবে এখানে। কোয়েশ্চেন নাম্বার 3 হচ্ছে রোল অফ মিসেস ফিল্ড, এটাও ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু একটা কোয়েশ্চেন, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার 4 হচ্ছে নরফক হাউস। নরফক হাউস যেখানে হচ্ছে এসেইস্ট যিনি আছেন তার ছোটবেলা কেটেছে, তো এই বাড়িটার সিগনিফিকেন্স কিন্তু রয়েছে, তোমাদের আসতেও পারে এক্সামে। কোয়েশ্চেন নাম্বার 5 হচ্ছে টাইটেলটা। তো এই প্রথম পাঁচটা কোয়েশ্চেন হচ্ছে তোমাদের প্রথম যে এসে রয়েছে ড্রিম চিলড্রেন আর রিভারি, সেখান থেকে। কোয়েশ্চেন নাম্বার 6, এটা হচ্ছে তোমাদের সেকেন্ড এসে, যেটা হচ্ছে নিউ ইয়ার্স ইভ, সেখান থেকে নেওয়া। কি বলেছে? Lamb's attitude towards the passing of the year. নতুন বছর যে মানে একটা বছর চলে যাচ্ছে, নতুন বছর আসছে, এটা নিয়ে বা এর প্রতি ল্যামের যেটা দৃষ্টিভঙ্গি বা ল্যাম কি ভাবছে সেটা। Question number 7, theme of memory and nostalgia, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটাও নিউ ইয়ার্স ইভ থেকে রয়েছে। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 8 রয়েছে theme of death and mortality in New Year's Eve, এটাও ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। কোয়েশ্চেন নাম্বার 9, এটা হচ্ছে তোমাদের এই তিনটা ছিল হচ্ছে নিউ ইয়ার্স ইভ থেকে। এবার তোমাদের হচ্ছে প্রেস অফ চিমনি সুইপার থেকে বলছি। কোয়েশ্চেন নাম্বার 9 কি আছে? How does Lamb describe the condition and life of the chimney sweepers? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এই এসে থেকে, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার 10, এটাও খুব important, how does Lamb praise the chimney sweepers, ঠিক আছে? আচ্ছা, question number 11, why does Lamb call them black angel? এটাও important. Question number 12, why does he compare them with sparrow or lark?
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন হচ্ছে Lamb's elegy to the society. এটা একটু স্পেলিং তোমরা দেখে নেবে। Lamb's Elegy to the Society, এটা হচ্ছে, এটাও কিন্তু ওই প্রেজ অফ চিমনি সুইপার্স থেকে রয়েছে, ঠিক আছে। চলো নেক্সট আমরা দেখব হচ্ছে ওই রোস্ট পিগের গল্পটা থেকে কি আছে, story behind the discovery of the roast pig. Question number 15 হচ্ছে হিউম্যানস ক্রুয়েলটি। এই রোস্ট পিগের যে এসেটা আছে এখানে মানুষের যে নৃশংসতা বা ক্রুয়েলটি সেটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। কোয়েশ্চেন নাম্বার 16 হচ্ছে রোল অফ হিউমার। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 17 হচ্ছে role of Bobo and his role in discovering roast pig, ঠিক আছে। আচ্ছা, লাস্ট 18 নাম্বার কোয়েশ্চেন হচ্ছে reaction of Hoti and the villagers. এক সেকেন্ড, হ্যাঁ, কি বলেছে, reaction of Hoti and the villagers after tasting the roast pig. মানে ওই রোস্ট পিগ টেস্ট করার পরে ভিলেজার্সদের যেটা রিয়াকশন হয়েছিল এবং হোতি যে আছে মানে বোবোর ফাদার, তার রিয়াকশনটা কি, সেটাও কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে। তো এই 18খানা কোয়েশ্চেন তোমাদের 4টা এসে থেকে আমি দিয়েছি। তোমাদের হচ্ছে মোটামুটি তোমাদের এগুলো পড়লেই কিন্তু হয়ে যাচ্ছে। আর যেটা শুরুতেই বললাম, তোমরা কিন্তু এখান থেকে যে কোনো একটা এসে বাদ দিয়ে দিতে পারো তোমাদের ইচ্ছা মতো, ঠিক আছে। আচ্ছা, তাও তোমাদের মিনিমাম দুটো এসে পড়তেই হবে, আর ম্যাক্সিমাম তোমরা তিনটাও পড়তে পারো, চারটা পড়লে তো খুবই ভালো, ঠিক আছে। চলো একবার দেখে নাও তোমরা কোয়েশ্চেন গুলো সবটা, একটু স্পেলিং রয়েছে তোমরা একটু ম্যানেজ করে নিও, স্পেলিং গুলো একটু ভুল রয়েছে। আচ্ছা চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইন অ্যাডমিশন নেবে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো, আমাদের অফিসিয়াল নাম্বার কিন্তু দেওয়া আছে এখানে, ঠিক আছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.